এই দুনিয়ায় কেউ খারাপ নয়, এই দুনিয়ায় কেউ ছোট নয়, এই দুনিয়ায় আমরা প্রত্যেকে পারফেক্ট প্রত্যেকটা স্থান থেকে। কাউকে আপনি খারাপ বলতে পারেন না। তার অবস্থা, তার পরিস্থিতি আপনি আমি কেউ জানি না সে কেন এ কাজ করছে, কেন এমনটা করছে। সেটা হতে পারে চুরি, হতে পারে অন্যায়, হতে পারে সেটা অপরাধী, হতে পারে সে বেশ্যাবৃত্তি করে। কেন করে, কী জন্য করছে, আপনি তাকে খারাপ বলার আগে কখনো ভেবেছেন সে কেন এই পথে পা দিয়েছে? ভেবেছেন কখনো? ভাবেননি। সেজন্যই বলবো, আপনি কাউকে কিছু বলতে পারেন না, সে অপরাধী নয়, তার জায়গা থেকে সে শ্রেষ্ঠ। সকলকে সঠিক হওয়ার সুযোগ করে দিন এবং সুযোগ করে দেওয়া আমরা মানুষ, আমাদের দায়িত্ব কর্তব্য। মানুষকে সঠিক হওয়ার সুযোগ করে দিন। আপনি মানুষ, মানুষ মানুষের জন্য।